জয় বাংলা তারা মিছিল দিয়া আমার উপরে এই আক্রমণ চালাইছে। অলরেডি তারা আমার উপরে আক্রমণ চালাইছে প্রচুর। তারা আমার লাতালাতি করছে। আমার সিসি ক্যামেরা দেখবো, আমার ওদিকে লাথি মারছে, ওদিকে লাথি মারছে। এরপরে তো আমার স্যাররা দরিয়া উপরে নিচে গিয়া। আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন, সহকারী অধ্যাপক বাংলা, শাহ নিমাত্রা সাগরনাল ফুলতলা ডিগ্রি কলেজ। আজকে আমাদের আমরা প্রতি মাসে বা সপ্তাহে আমরা টিচারদের একটা মিটিং হয়। আজকে আমাদের স্টাফ মিটিং ছিল। তো আমরা মিটিং প্রায় শেষ পর্যায়ে, আমাদের সব পয়েন্ট আকারে আমরা আলোচনা করিয়া প্রায় শেষ। শেষের পরে ওই যে শুভ, তারপরে সিয়াম, তারপরে জয়, এইরা নেতৃত্বে প্রায় এরা পরীক্ষার্থী বহিরাগত, এরা পরীক্ষা দিলেছে, তারা এক গোষ্ঠী গেছে প্রায় পঞ্চাশ ষাট জন হইব। তারার একটা দাবি আসিল যে আমরা একজন প্রক্সি টিচার নিয়েছিলাম, তার নাম মহিউদ্দিন অর্থনীতি, ও আমরা কলেজের হয়ে ছাত্র। তো তারা আমারেও কইছে, প্রিন্সিপালরেও কইছে, বিভিন্ন সময় কইছে যে তারা না এই ছেলেটা নাকি একটা মেয়ের লগে, আমরা ছাত্রীর লগে তার একটা হটলাইন আছে এই সেই। তো আমরা বলছি যেহেতু মিটিং আমরা যদি ডাকি তারপরে আমরা দেখবো। এর আগে ওইটা শোনার সাথে সাথে আমার প্রিন্সিপাল স্যারে তা ওই ছেলেটারেও আউট করে দিলাইছেন, মেয়েরও কইছেন আপাতত তুমি আইও না, পরিবেশ শান্তি হইলে আইবা। তো আজকে তারা কিলা জানছে যে আমরা মিটিং, আমরা তো তারা তো জানাই নাই। তো তারা গেছে সবাই, যাওয়ার পর যেমন বারে এত বেশি হই হুল্লোড় লাগাইছে। এরপরে আমার দুইজন শিক্ষক তারা বাইরে গেছেন, হুসাইন আহমদ চৌধুরী শামীম, তাই সাবেক প্রিন্সিপালও আসলা, আর আর একজন স্যার গেছেন, তোমরা তিনজন বা দুইজন প্রতিনিধি আও, আমরা রেখিতা হোক। তারপরে তারা প্রতিনিধি দুইজন বা তিনজন গেছে, ওই ছেলেটাও আছে। তারপরে ওই একজন একজন করে আমরা সব সাক্ষাৎকার নিছি। নেওয়ার পর তারারও একটা অভিযোগ হইল যে ছেলেটা এখানে প্রক্সি টিচার আছিল তারে আমরা এই মুহূর্তে উপস্থিত করিয়া আনিয়া মাফ চাওয়াইতাম, আর মেয়েটারেও আনিয়ে আমরা বহিষ্কার করতাম। আমরা বললাম যে মেয়েটা তো অলরেডি আমরা আটকাই দিছি, আর ছেলেটারে তো আমরা বহিষ্কার করে দিছি, ছেলেটা তো কোনো কিছু নাই, এ প্রক্সি টিচার, তার কোনো কাগজও নাই, ডকুমেন্ট নাই। আমরা কইছি কাল তো নাই, তো সে আর না, তারা এইসব মানে না। কথা করিয়া খুব বেশি উত্তেজিত হইয়া তারা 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 করছে। আমার লোকে কোনো কথা কাটাকাটি তারা কিচ্ছু নাই। আমরা তিনজন টিচার মোটরসাইকেল লইয়া বাইরে হইছি, গেট গিয়া দেখি তালা মারা। তো গেট তালা মারা, আমি বাবা চাচা করিয়া কইলাম, বাবারে বা তোমরা তো, আমি তো প্রিন্সিপাল নাই, প্রিন্সিপালের লগে তোমরা এই বিষয়ে তোমরা মাতিও, প্রিন্সিপালে যেটা সমাধান দিবা, আর আমি যাইতাম কিন্তু আমার জরুরি বড় দরকার, ছাড়ি দিও। এরপরে ওই যে ছেলেটা এখন ইনজুর দেখার একটা অভিনয় করে, ওই যে নিজে তার শার্ট উট পারিয়া রাস্তা তুটিয়া এরপরে ফুলতলা তলে মানুষ শুনে জানছে, মানে আমার সিনক্রেট করার লাগে। তখন আমি ওই ইয়ের ব্যাপারটা তারে বারবার বোঝানোর চেষ্টা করছি। এরপরে দেখা গেল ওই যে তারা চার পাঁচজন আমার উপরে আক্রমণ করছে। আক্রমণ করতে আমি ওই ছেলেটাকে চাইছি গেটের ভিতরে আনতাম, আর গেটের ভিতরে আনা গেছে না, হে অলরেডি তারা আমার উপরে আক্রমণ চালাইছে প্রচুর। তারা আমার লাতালাতি করছে। আমার সিসি ক্যামেরা দেখবো, আমার ওদিকে লাথি মারছে, ওদিকে লাথি মারছে। এরপরে তো আমার স্যাররা দরিয়া উপরে নিচে।
এখন স্থানীয় চেয়ারম্যানও আইসেন, আওয়ার পর আমি চেয়ারম্যান সাহেব কইয়া, চেয়ারম্যান সাহেব আপনি ওদিকে ওদিকে না আইয়া আইয়াও তাই ওরারে দমন করার চেষ্টা করছি না। পরে আমার ছাত্রকে মাতিয়া তাই কতটুকু কিতা করতে পারছেন আমি জানি না। আমি কইছি আমার একটু হসপিটালে পাঠা দেও, আমার জানে দরপড়ি করে আর আমার ডায়াবেটিস প্রেশার, আর তারা কোনো সমস্যা করলো কেন।
কার বাতিজা?
কোন চেয়ারম্যানে একটা গাড়ি দিয়েও আমার প্রিন্সিপাল স্যারে আমার লিয়ে আইছে। আমার যখন চব্বিশ পঁচিশ বছর হয়ে গেছে, আমি দুই হাজার এক সাল থেকে এরিয়া থাকি। ওই ছেলেগুলারে আমার নিজের টেকা দিয়া আমি যে বইগুলা পাই মোবাইল ওটারে দিয়া পাঠাই। তারার একটা দাবি হলো তারা খুলিয়া দিতাম বই, বই দেখিয়া তারা লেখতো, তারা জুড়ে পাস করতো, ওই সব অবস্থা।
ওকে গো।
বিশেষ করে ওই যে সিয়াম, জয়, শুভ, ওই যে শুভ, তার আত্মীয় আমার বাড়ির, তার নানাও আমার জানতো শুভ রে শুভ রে। আমি তার আত্মবাবা ধরে শুভ, তুমি অন্তত পক্ষে আমার বাঁচাও, কিন্তু কোনো ধরনের দয়া মানে তারা ইনো জয় বাংলা তারা মিছিল দিয়া আমার উপরে এই আক্রমণ চালাইছে। ও আমি বাদে গেলে যে বললাম তুমি দিন তো আসলে তো ছাত্র না, তুমি জয় বাংলা করাতাইছো। ও বাদে আমার স্যার ওগুলো দরিয়া লইয়া আইছে, ওখানে নিয়ে স্যারে কিতা করছেন জানি না, কারণ আমার হার্ট পালপিটেশন একটু বাড়া, ডায়াবেটিসও মাপিছি আমি, প্রেশারও আমার আছে। এখন আমি আপাতত আমার ডাক্তারেও কইরা আমি একটা ইসিজি করিয়া আর আমি আমার বাড়িতে যাই গিয়া আর কি। তো বিষয় হচ্ছে আমার ছাত্রর লোকে তো আমার কোনো দুশ্মনীও নাই, কোনো শত্রুতাও নাই, কিন্তু এই যে কতগুলো ছাত্র আজ চার বছর ধরে আমরা ডিস্টার্ব করে, কেউ দেখার মতো নাই, গভর্নিং বডিও দেখে না, আমরাও শাসন করতে পারি না, জুড়ে তারা চায়, জুড়ে সবকিছু আদায় করে।